এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকবে ভাই?
এই বেডরুম সেটের প্রথমে থাকবে 6 ফিট বা 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, এবং তারপরে থাকবে একটি দুই পাটের আলমিরিয়া এবং 4 ডয়ারের একটি টেস্টার ডয়ার, এরপরে থাকবে একটি আপনার ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি বসার টুল থাকবে এবং খাটের সাথে যে একটি সাইড বক্স, জি, এবং অর্থোপেডিক ম্যাট্রেস একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে অর্থোপেডিক ম্যাট্রেস।
ফুল বক্স একটা খাট, দুই পাটের একটা আলমিরা, একটা সিস্টার ডয়ার, একটা ভ্যানিটি, একটা বসার টুল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একদম ফ্রি থাকবে। আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো সম্পূর্ণ আমাদের মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি, যা গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালারের জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত Replacement guarantee.
লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এখন যদি বলি স্ট্যাম্প পেপার আনবে, ওখানে আমরা সই করে দেবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি চালাবো নূর ফার্নিচার থেকে। তো আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা বেডরুম সেট দেখতেছি ভাই, আকর্ষণীয় এমনকি গর্জিয়াস।
জি, খুবই আকর্ষণীয় এবং ইউনিক একটা বেডরুম।
আচ্ছা, তো দর্শকদের আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস এর সাথে। আমাদের শপের নাম চালাবন নূর ফার্নিচার।
আচ্ছা, তো ভিউয়ার্স, নূর ফার্নিচার হচ্ছে চালাবন নূর ফার্নিচার, একেবারে নতুন এবং ইউনিক একটা ফার্নিচার শোরুম। তাদের এখানে রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ভাই।
জি, সারা Bangladesh home delivery, cash on delivery.
আচ্ছা, cash on delivery হবে। আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন আর অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আচ্ছা, তো সম্পূর্ণ ডিটেলস আমরা দেখবো। এর যে পায়াগুলো আছে ভাই, পায়াগুলো কি দিয়ে করছেন?
এগুলো পায়াগুলো সম্পূর্ণ আপনার মেহগনি দিয়ে তৈরি, সম্পূর্ণ মেহগনি দিয়ে।
মেহগনি দিয়ে তৈরি। আচ্ছা, ভিডিওটা শুরু করবেন কি দিয়ে ভাই?
প্রথমে আমি খাট দিয়ে শুরু করি।
আচ্ছা,
প্রথমে খাট থাকতেছে, এটা প্রথমে বললাম 6 ফিট সাথে কিং সাইজের ফুল বক্স খাট।
ওয়াও,
খাটের হেড সাইডটা আর আপনি যদি একটু লেগ সাইডটা দেখেন, সেম ডিজাইনের, সেম ডিজাইনের।
সেম ডিজাইন থাকতেছে,
এবং যে গাড়িটা আছে 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা।
3 ইঞ্চি মোটা থাকতেছে।
খাটটা কিন্তু সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা এবং মিরর গ্লাসে করা, মিরর গ্লাসে করা।
ওয়াও, মিরর গ্লাসে করা আছে, দেখেন অস্থির ডিজাইন।
এবং এই যে ভেলভেটটি সম্পূর্ণ তুর্কির ভেলভেট, যা ধুলা ময়লা পড়লে আপনার ঘর মোছা, যে আপনার কাপড় ইউজ করেন সেটা দেওয়া মুছলেই হয়ে যাবে, ভিতরে পানি যাবে না।
আচ্ছা, পরিষ্কার হয়ে যাবে,
আপনি সাবান পানি দিয়ে এটা ওয়াশ করতে পারেন, ভিতরে পানি যাবে না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। আচ্ছা,
এবং যে কালারটাই কালারও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা, পানিতেও সমস্যা হবে না, কোনো পানিতেও কোনো সমস্যা হবে না।
ডোকোপিন করা থাকবে। আচ্ছা, বিছানা হাইসা গুড়া কি দিবেন ভাই?
বিছানা আইসা গোড়া থাকবে সম্পূর্ণ মেহগনির, সম্পূর্ণ মেহগনির থাকবে।
সম্পূর্ণ মেহগনি থাকবে। আচ্ছা, তার সাথে সাথে আর কি আছে ভাই?
এবং এরপরে থাকবে একটি দুই পাটের আলমিরা, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এই প্যাকেজটা।
একটা আলমিরা। আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে খুলে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, জায়গা স্বল্পতায় দুই পাটের আলমিরা, তাও আমি একটু খুলে দেখে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে উপরে ভাইদের জন্য কোট হ্যাঙ্গার থাকবে, নিচে লকার, তার নিচে আপনাদের জন্য শাড়ির হ্যাঙ্গার থাকবে, শাড়ির হ্যাঙ্গার থাকবে।
দেখেন ভিউয়ার্স, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন নিচে ড্রয়ার থাকবে, শাড়ির হ্যাঙ্গারও থাকবে।
আবার এই পাশে খুলে দেখাই, এই দেখেন, এই পাশে একটু দেখেন, চারটা বড় বড় সেলফ থাকবে, মানে বাসা যত গোছালো গাছালো কাপড় সবকিছু এখানে রাখতে পারবে।
ওয়াও ওয়াও, রাখতে পারবে।
এটা আমি মূলত ছোট ফ্যামিলির জন্য, যাদের দুই পাটের আলমারির প্রয়োজন তাদের এর জন্য এটা। যদি তিন পাট চাই তিন পাটও করে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, চাইলে সাধ্যের মধ্যে এটা সবাই নিতে পারবে এটা।
হ্যাঁ, সাধ্যের মধ্যে সবাই নিতে পারবে।
আচ্ছা,
এরপরে একটি 4 ডয়ারের টেস্টার ডয়ার, আমি যদি ডয়ারটা খুলে দেখাই, দেখেন, এই যে দেখেন, অনেক বড় বড় স্পেস সব আছে, মানে অনেক বড় স্পেস, প্রত্যেকটা সুট ভেলভেট দিয়ে কাজ করা, মানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং, আপনি এটা দেখলে বুঝতে পারবেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
একটা ড্রয়ার। ওয়াও, আচ্ছা, বালিশ টালিশ সব রেখে দিচ্ছেন এটার ভিতরে। আচ্ছা, অসাধারণ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ গোল্ডেন কালার থাকতেছে ভাই। আচ্ছা, ওয়াও ওয়াও,
এরপরে থাকবে আপুদের জন্য একটি ভ্যানিটি।
ওরে ভাই পুরাই অস্থির।
ভ্যানিটি দেখেন, সম্পূর্ণ রাউন্ড ভ্যানিটি এবং এখানে দেখেন তিনটা ডয়ার আছে, আপুদের মেকআপ যা আছে সবকিছু রাখতে পারবে।
আচ্ছা, ওয়াও,
আবার এখানেও দুই পাশে দুইটা ডয়ার, নিচেও দুইটা ডয়ার থাকতেছে এবং সাজুগুজু করার জন্য সুইট ভেলভেটের একটি টুল থাকতেছে, একটা টুল থাকতেছে।
আচ্ছা, একটা টোল থাকতেছে। আচ্ছা, তার সাথে সাথে সাইড বক্সও থাকতেছে।
এরপরে থাকতেছে একটি সাইড বক্স খাটের সাথে সম্পূর্ণ লক সিস্টেম, যার ভিতরে বাইরে সেম ফিনিশিং সেম ডিজাইনের, প্রয়োজনীয় সবকিছু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োজনীয় সবকিছু এখানে রাখতে পারবে। আচ্ছা, অসাধারণ।
এবং এই কালারটা সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে আছে, আপনি চাইলে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং যে ভেলভেট আমাদের 100-র উপরে কালার আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো খরচ লাগবে না, একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
কোনো খরচ লাগবে ভাই? একেবারে কাস্টমাইজেশন চার্জ ফ্রি। আচ্ছা, তো সম্পূর্ণ এই বেডরুম সেটটা যে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন, এটা তো লিখিত গ্যারান্টি থাকবে,
লিখিত গ্যারান্টি থাকবে, গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং কালারের জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যান আজকের জন্য সারা Bangladesh home delivery free, cash on delivery.
আচ্ছা আচ্ছা, cash on delivery থাকবে ভাই। তো ভিউয়ার্স বুঝতে পারলেন, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাইছি। আবারও আমি দামটা জেনে নিব, আর দাম জানার আগে এই প্যাকেজে কি কি আইটেম থাকবে সেটা আবারও জেনে নিব।
এ প্যাকেজে প্রথমে থাকবে 6 ফিট বাই 7 কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি ম্যাট্রেস থাকবে, একদম ফ্রি থাকবে ম্যাট্রেস, এবং দুই পাটের আলমারি এবং 4 ডয়ারের টেস্টার ডয়ার, একটা ভ্যানিটি থাকবে, বসার টুল থাকবে এবং একটি সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্স খাট ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আমাদের অর্ডারের সিস্টেম হলো মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনার বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবেন টাকা।
আচ্ছা, সবই ঠিক আছে ভাই। প্রাইসটা কত রাখবেন?
মাত্র 80,000 টাকা, 80,000 টাকা সারা Bangladesh home delivery, home delivery free, মাত্র mattress free, home delivery free, সব ফ্রি।
80,000 টাকা, home delivery free, mattress free. আচ্ছা আচ্ছা, অনলাইনে অর্ডার করবে কিভাবে ভাই?
আমাদের অনলাইন অর্ডার করবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে হবে স্ক্রিনে দেখা নাম্বারে, এবং আমাদের 2000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় গেলে আমাদের ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দেবে।
স্ক্রিনে দেখানো নাম্বারে। তো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, যদি এই প্যাকেজটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলে দেখেও চাইলে অর্ডার করতে পারবেন। আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সেই স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে পাঠিয়ে দিবেন, অবশ্যই আপনাদেরকে সেই হচ্ছে কাস্টমাইজেশন করে দেওয়া হবে। আপনারা যে কোনো ধরনের ডিজাইন আপনারা এখান থেকে করে নিতে পারবেন নূর ফার্নিচার থেকে, চালাবন নূর ফার্নিচার থেকে।
জি, নূর ফার্নিচার।
তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।